সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ভারতের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। পাক ভারতের আকাশযুদ্ধ, ভারতের যে দাবি প্রত্যাখ্যান করল পাকিস্তান। রাশিয়ায় পারমাণবিক হামলার মহড়া চালাল যুক্তরাষ্ট্র। ইয়েমেনের গোপন ড্রোন গবেষণাগারে সৌদি জোটের আক্রমণ। গৌতম গম্ভীরকে খুন করার হুমকি দিল আইএস, পুলিশের দ্বারস্থ হলেন বিজেপি সাংসদ। বিশ্বব্যাপী হুমকির মুখে গণতন্ত্র, বাড়ছে স্বৈরাচার, প্রথমবার পিছিয়ে পড়া গণতন্ত্রের তালিকায় যুক্তরাষ্ট্র। সম্পর্ক স্বাভাবিক করতে ইসরায়েলে মরক্কোর প্রতিনিধি দল। আগামী সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র আফগানিস্তান। এবং সার্বিয়ায় রকেট ইঞ্জিন কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত 2। দর্শক, ভারতের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়াটা কি ঠিক হবে? এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভারতের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। S-400 missile system নিয়ে তুঙ্গে ভারত আমেরিকার টানাপোড়েন। নয়াদিল্লির উদ্বেগ বাড়িয়ে মঙ্গলবার আমেরিকা ইঙ্গিত জানিয়েছে, রাশিয়ার তৈরি ক্ষেপণাস্ত্র কিনলে অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখে পড়তেও হতে পারে ভারতকে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেন, আমরা সকল বন্ধু দেশগুলির কাছে আবেদন জানিয়েছি তারা যেন রাশিয়ার সঙ্গে এমন কোনো সামরিক চুক্তি না করে যার ফলে তাদের কাটসা আইনে অর্থনৈতিক নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়। তবে এ ব্যাপারে ভারতকে ছাড় দেওয়া হবে কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে কাটসা আইনে এমন ছাড় দেওয়ার কোনো বিধান নেই। উল্লেখ্য, সম্প্রতি ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা মিসাইল সিস্টেম S-400 Triumph ভারতে পাঠানো শুরু করেছে রাশিয়া। সামরিক বিষয়ে ওয়াকিবহাল মহলের দাবি, এর ফলে এক ধাক্কায় অনেকটাই শক্তি বেড়ে গেল ভারতীয় বিমান বাহিনীর। শত্রুপক্ষের যুদ্ধ বিমান ও দূরপাল্লার ক্রুজ মিসাইল মোকাবেলায় S-400 মিসাইলের বিকল্প নেই। প্রসঙ্গত, ভারত প্রথম দেশ নয় যার বিরুদ্ধে S-400 কেনার জন্য নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। ভারতের আগে রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনে তুরস্ক, যার ফলে ইতিমধ্যে আমেরিকার নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে নেটো সদস্য দেশটিকে। বিষয়টিকে খুব বেশি আমলে দিতে নারাজ ভারতের বিশেষজ্ঞ মহল। তাদের দাবি, রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তি বাতিল করবে না ভারত। মস্কোর সঙ্গে পরীক্ষিত বন্ধুত্ব বজায় রেখেই আমেরিকার সঙ্গে সম্পর্ক মজবুত করছে নয়াদিল্লি। বাইডেন প্রশাসনকেও সে কথা মাথায় রাখতে হবে। তাছাড়া কৌশলগত কারণে এশিয়া মহাদেশে চীনকে ঠেকাতে ভারতের উপরই ভরসা রাখতে হবে ওয়াশিংটনকে। পাক ভারতের আকাশযুদ্ধ, ভারতের যে দাবি প্রত্যাখ্যান করল পাকিস্তান। যুদ্ধবিমান F-16 ভূপাতিত করার ভারতীয় দাবিকে প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। ভারতের প্রেসিডেন্ট সোমবার 2019 সালের ফেব্রুয়ারিতে দুই দেশের মধ্যে আকাশযুদ্ধে সাহসী ভূমিকা রাখার কারণে দেশের তৃতীয় সর্বোচ্চ সম্মানে ভূষিত করেন পাইলট অভিনন্দন বর্তমানকে। এই সময় ওই আকাশযুদ্ধে পাকিস্তানের F-16 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি তোলে ভারত।
অভিনন্দন বর্তমানকে পদক দেওয়ার একদিন পর মঙ্গলবার ভারতের এমন দাবিকে পুরোপুরি ভিত্তিহীন বলে তা প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। এই খবর দিয়েছে অনলাইন ভয়েস অব আমেরিকা। এতে বলা হয়, পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে 2019 সালে ফেব্রুয়ারিতে আকাশপথে যুদ্ধ হয়। ওই যুদ্ধে ভারতের পাইলট অভিনন্দন বর্তমান পাকিস্তানি F-16 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়। এজন্য তাকে পদক প্রদান করা হয় সোমবার। অনুষ্ঠানে ভারতের প্রেসিডেন্ট রামনাথ কোবিন্দ বলেন, প্রতিপক্ষের মোকাবেলায় ব্যতিক্রমী সংকল্পবদ্ধ হয়ে একটি সাহসী এবং মর্যাদার সঙ্গে সমস্যা সমাধান করেছেন তিনি। নয়াদিল্লিতে এই পদক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শীর্ষ সামরিক কর্মকর্তারা। ভারতের এমন দাবির জবাবে মঙ্গলবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে। এতে বলা হয়েছে, দেশের ভিতরে দেশবাসীকে খুশি করতে এবং নিজেদের লজ্জা ঢাকার জন্য ভারত যে বানোয়াট ও পুরো ফ্যান্টাসি সাজায় তার একটি ক্লাসিক উদাহরণ হল পুরস্কার প্রদান অনুষ্ঠানে ভারতীয় পাইলটের বিমান বিধ্বস্ত করার দাবি। উল্লেখ্য, 2019 সালে ওই আকাশপথের যুদ্ধের সময় ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তারা বলেছিলেন, 27 ফেব্রুয়ারি আকাশপথে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়। সে যুদ্ধে ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমান পাকিস্তানের একটি যুদ্ধ বিমান F-16 গুলি করে ভূপাতিত করেন। এরপর তার নিজের যুদ্ধ বিমানে একটি ক্ষেপণাস্ত্র আঘাত করে। তবে তিনি নিরাপদে তার ভেতর থেকে পাকিস্তান শাসিত কাশ্মীর অঞ্চলে অবতরণ করতে সক্ষম হন। ওই সময় সঙ্গে সঙ্গে ভারতের দাবিকে প্রত্যাখ্যান করে ইসলামাবাদ। অন্যদিকে ভারতীয় পাইলটকে নিজেদের হেফাজতে নিয়ে যায় পাকিস্তানি সেনারা। দুই দেশ যুদ্ধের কিনারা থেকে ফেরার প্রতিশ্রুতি দেওয়ার দুদিন পরে মুক্তি দেওয়া হয় ভারতীয় পাইলটকে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার তার বিবৃতিতে আরও বলেছে, ওই দিন পাকিস্তানি কোনো F-16 যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়নি বলে এরই মধ্যে নিশ্চিত করেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। তারা দেখেছেন পাকিস্তানের স্টকে থাকা কোনো F-16 যুদ্ধবিমান খোয়া যায়নি। তাই বীরত্বের কাল্পনিক কৃতিত্বের জন্য সামরিক সম্মান প্রদান সামরিক আচরণের প্রতিটি নিয়মের পরিপন্থী। ভারতের শত্রুতা সত্ত্বেও শান্তির জন্য পাকিস্তানের যে আকাঙ্ক্ষা তা সাক্ষ্য দেয় অভিনন্দন বর্তমানকে দেশে ফেরত পাঠানোর ঘটনা। ভারত ও পাকিস্তানের মধ্যে আকাশযুদ্ধে লিপ্ত পাইলটদের বা সংশ্লিষ্টদের পাল্টাপাল্টি সম্মাননা দেওয়া হচ্ছে। সম্প্রতি ভারতের বিমান বাহিনী তার পাইলট অভিনন্দন বর্তমানকে গ্রুপ ক্যাপ্টেন হিসেবে পদোন্নতি দিয়েছে। অন্যদিকে অভিনন্দন বর্তমানকে বহনকারী যুদ্ধবিমান পাকিস্তানি যে পাইলট বা পাইলটরা ভূপাতিত করেছেন তাদের অভিজাত সামরিক পদক নিয়েছে পাকিস্তান। উল্লেখ্য, ভারত শাসিত কাশ্মীরে ওই বছর আত্মঘাতী হামলায় কমপক্ষে 40 ভারতীয় সেনা নিহত হন। এর জন্য দায়ী করা হয় পাকিস্তানের জঙ্গিদের মদতপুষ্টদের। এর ফলে কথিত জঙ্গি ঘাঁটির বিরুদ্ধে সীমান্ত অতিক্রম করে ভারত 2019 সালে পাকিস্তানের ভিতরে হামলা চালায়। এই ঘটনা কয়েক ঘন্টার মধ্যে ফেব্রুয়ারিতে দুই দেশের মধ্যে আকাশযুদ্ধ শুরু হয়। কিন্তু ভারতের এসব দাবি প্রত্যাখ্যান করে ইসলামাবাদ। তারা বলে, ভারতের হামলায় পাকিস্তানের সামরিক বা বেসামরিক কোনো ক্ষতি হয়নি। এরই মধ্যে এই দুই দেশের মধ্যে তিনটি যুদ্ধ হয়েছে। কূটনৈতিক এবং সামরিক উত্তেজনার প্রধান উৎস হয়ে আছে কাশ্মীর নিয়ে বিরোধ। রাশিয়া পারমাণবিক হামলার মহড়া চালালো যুক্তরাষ্ট্র। রাশিয়ার উপর পারমাণবিক হামলা চালানোর মহড়া দিয়েছে যুক্তরাষ্ট্র। চলতি মাসে মহড়া চালানো হয় বলে দেশের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গি শোইগু জানান, দুটি পৃথক দিক থেকে হামলার মহড়া চালানো হয় এবং মহড়ার সময় মার্কিন বোমারু বিমানগুলো রুশ সীমান্তের 20 কিলোমিটারের মধ্যে চলে আসে। মঙ্গলবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী বলেন, রাশিয়া সীমান্তের কাছে মার্কিন স্ট্র্যাটেজিক বোমারু বিমানের কার্যক্রম উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে মস্কোর নজরে এসেছে। চলতি মাসে মার্কিন এসব স্ট্র্যাটেজিক বোমারু বিমানের 30টি ফ্লাইট রাশিয়া সীমান্তের কাছে মহড়া দিয়েছে। চলতি মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্র রাশিয়া কৃত্রিম পারমাণবিক হামলার মহড়া চালায় বলে অভিযোগ করেন তিনি। তবে পেন্টাগনের দাবি, তাদের সামরিক মহড়ার কথা আগেই প্রকাশ্যে ঘোষণা করা হয়েছিল এবং আন্তর্জাতিক প্রোটোকল মেনেই তা অনুষ্ঠিত হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রী এমন এক সময় অভিযোগটি সামনে আনলেন যখন ইউক্রেন নিয়ে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এছাড়া যে কোনো সময় রাশিয়া ইউক্রেনের ওপর হামলা চালাতে পারে বলেও মার্কিন কর্মকর্তারা উদ্বেগ জানিয়ে আসছেন। তবে যুক্তরাষ্ট্র এমন ধারণাকে মিথ্যা বলে আখ্যায়িত করেছে ক্রেমলিন। ইয়েমেনের গোপন ড্রোন গবেষণাগারে সৌদি জোটের আক্রমণ। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র ইয়েমেনের রাজধানী সানায় অবস্থিত গোপন ড্রোন গবেষণাগারে আক্রমণ শুরু করতে যাচ্ছে সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। সৌদির রাষ্ট্রীয় গণমাধ্যমে জানানো হয়, বুধবার 24শে নভেম্বর ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইরত সামরিক জোটের পক্ষ থেকে বেসামরিক নাগরিকদের টার্গেট এলাকার আশপাশে জড়ো হওয়া থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, টার্গেট এরিয়ার মধ্যে রয়েছে সানার একটি নির্মাণাধীন ভবন। সৌদি জোটের দাবি, হুতি বিদ্রোহীরা এটিকে গোপন ড্রোন গবেষণাগার হিসেবে ব্যবহার করে আসছে। এর আগে মঙ্গলবার সানার একটি গোপন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে বোমাবর্ষণ করে সৌদি নেতৃত্বাধীন জোট। যদিও আক্রমণের ঘটনা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে, ইয়েমেনে 2014 সাল থেকে সংঘাত চলে আসছে। ওই সময় রাজধানী সানা সহ দেশটির উত্তরাঞ্চলের বিশাল এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেয় হুতি বিদ্রোহীরা। মানসুর হাদি সরকারকে ক্ষমতাচ্যুত করে হুতিরা। এরপর থেকে দেশটিতে সরকারি বাহিনী ও হুতি বিদ্রোহীদের লড়াই চলছে। 2015 সালের মার্চে হাদি সরকারকে আবারও ক্ষমতায় আনতে দেশটিতে সামরিক হস্তক্ষেপ করে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট। রক্তক্ষয়ী ওই লড়াই এখনও থামেনি। দেশটিতে প্রতিদিনই সংঘাতে রক্ত ঝরছে। দেশটিতে কয়েক হাজার বছর ধরে চলা গৃহযুদ্ধে হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, বাস্তুচ্যুত হয়েছেন কয়েক লাখ মানুষ। উল্লেখ্য, গত কয়েক মাস যাবৎ সৌদি আরবের অভ্যন্তরে আক্রমণ বাড়িয়েছে হুতি বিদ্রোহীরা। ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলাগুলো চালানো হচ্ছে। শনিবার বিদ্রোহী গ্রুপটি জানায়, সৌদি আরবের কয়েকটি শহর লক্ষ্য করে 14টি ড্রোন হামলা চালিয়েছে তারা। গৌতম গম্ভীরকে খুন করার হুমকি দিল আইএস, পুলিশের দ্বারস্থ হলেন বিজেপি সাংসদ। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি সংসদ সদস্য সাবেক ক্রিকেটার গৌতম গম্ভীরকে হত্যার হুমকি দিয়েছে ইসলামিক স্টেট is. হত্যার হুমকি পাওয়ার পর গম্ভীর পুলিশের কাছে অভিযোগ করেছেন। খবরে বলা হয়, গম্ভীরকে ইসলামিক স্টেটের কাশ্মীর শাখা হত্যার হুমকি দিয়েছে। ভারতের সাবেক এক ক্রিকেটারের দাবি, ইমেলের মাধ্যমে তাকে হুমকির বার্তা পাঠানো হয়। ইমেলে তাকে এবং তার পরিবারকে খুনের হুমকি দেওয়া হয়েছে। বিজেপির সংসদ সদস্যের অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে পুলিশ। একই সঙ্গে গম্ভীরের রাজেন্দ্রনগরের বাসভবনের সামনে নিরাপত্তা বাড়ানো হয়েছে। দিল্লি পুলিশের ডেপুটি কমিশনার শ্বেতা চৌহান বলেন, আমরা গৌতম গম্ভীরের কাছ থেকে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। গম্ভীরের বাসভবনের আশপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। গম্ভীরের সহকারী গৌরব অরোরা বলেন, আমরা আইএসআইএস কাশ্মীর থেকে 9 মিনিট 32 সেকেন্ডের দিকে একটি ইমেল পাই। ওই ইমেলে সংসদ সদস্য তার পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়। আমি এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি। এর আগেও গম্ভীরকে হুমকি দেওয়া হয়েছিল। 2019 সালে লোকসভা নির্বাচনে পূর্ব দিল্লি থেকে বিজেপির হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন ভারতের সাবেক এক ক্রিকেটার।
বিশ্বব্যাপী হুমকির মুখে গণতন্ত্র, বাড়ছে স্বৈরাচার, প্রথমবার পিছিয়ে পড়া গণতন্ত্রের তালিকায় যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো পশ্চাৎপসরণকারী বা পিছিয়ে পড়া গণতান্ত্রিক দেশের তালিকায় নাম উঠল মার্কিন যুক্তরাষ্ট্রে। International Institute for Democracy and Electoral Assistance IIDAE এই তালিকা তৈরি করেছে। বেসরকারি প্রতিষ্ঠানটি বলছে যে 2019 সাল থেকে গণতন্ত্রের নানা সূচকে দৃশ্যমান পতনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রথমবারের মতো পশ্চাৎপসরণকারী বা পিছিয়ে পড়া গণতন্ত্রের তালিকায় যুক্ত করা হয়েছে। স্টকহোম ভিত্তিক সংস্থাটি বিগত 50 বছরের গণতান্ত্রিক সূচক ব্যবহার করে তাদের এই বার্ষিক মূল্যায়ন তৈরি করেছে। 160টি দেশকে তিনটি বিভাগে বিভক্ত করে এই তালিকা তৈরি করেছে প্রতিষ্ঠানটি। প্রথম বিভাগের নাম গণতন্ত্র, যার মধ্যে পিছিয়ে পড়া গণতন্ত্রও রয়েছে। দ্বিতীয় বিভাগে হাইব্রিড সরকার, আর তৃতীয় বিভাগে রাখা হয়েছে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থাকে। International Institute for Democracy and Electoral Assistance বিশ্বজুড়ে গণতন্ত্র সমর্থনকারী একটি আন্তঃসরকার সংস্থা। সংস্থাটির প্রধান কার্যালয় সুইডেনের স্টকহোমে অবস্থিত। 2000 সাল থেকে প্রতি বছর বিশ্বের গণতন্ত্র পরিস্থিতি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে আসছে সংস্থাটি। এবারের প্রতিবেদনে বলা হয়েছে যে বৈশ্বিকভাবে প্রতি চারজনের মধ্যে একজনের বেশি মানুষ পিছিয়ে পড়া গণতন্ত্রের দেশে বাস করেন, আর বিশ্বের 2/3 মানুষ পিছিয়ে পড়া গণতন্ত্র বা হাইব্রিড অথবা কর্তৃত্ববাদী শাসনে বাস করেন। Global state of democracy 2021 শিরোনামের প্রতিবেদনে বলা হয়, এই বছর আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রথমবারের মতো পশ্চাৎপসরণকারী বা পিছিয়ে পড়া গণতন্ত্র হিসেবে তালিকাভুক্ত করেছি। কিন্তু আমাদের কাছে থাকা তথ্য উপাত্ত থেকে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রে গণতন্ত্রের পিছিয়ে পড়ার পর্বটি কমপক্ষে 2019 সাল থেকে শুরু হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর বিশ্বের 20টি দেশ কর্তৃত্ববাদের দিকে অগ্রসর হয়েছে, অন্যদিকে একই সময় মাত্র 60টি দেশ গণতন্ত্রের পথে যাত্রা করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক দশকে বিশ্বে পিছিয়ে পড়া গণতন্ত্রের সংখ্যা দ্বিগুণ হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো প্রতিষ্ঠিত গণতন্ত্র ছাড়াও ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র হাঙ্গেরি, পোল্যান্ড এবং স্লোভেনিয়াকেও পিছিয়ে পড়া গণতন্ত্রের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। গত বছর পিছিয়ে পড়া গণতন্ত্রের তালিকায় দুটি দেশ ইউক্রেন এবং উত্তর মেসিডোনিয়া এবার বাদ পড়েছে। তাদের অবস্থার উন্নতির পরে এই বছর তাদের সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে তুরস্ক, নিকারাগুয়া, সার্বিয়া, পোল্যান্ড এবং ব্রাজিলকে গত এক দশকে সবচেয়ে উল্লেখযোগ্য গণতান্ত্রিক পতন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2020 সালে বিশ্বে 98টি গণতান্ত্রিক রাষ্ট্র ছিল, আর রাশিয়া, মরক্কো এবং তুরস্ক সহ 20টি হাইব্রিড সরকার এবং 47টি কর্তৃত্ববাদী শাসনের রাষ্ট্র ছিল, যার মধ্যে চীন, সৌদি আরব, ইথিওপিয়া এবং ইরান রয়েছে। কোভিড-19 মহামারী শুরু হওয়ার পর থেকে গণতন্ত্র বিমুখতার বিদ্যমান নেতিবাচক প্রবণতা আরও তীব্র এবং উদ্বেগজনক হয়ে উঠেছে। কিছু দেশ, বিশেষ করে হাঙ্গেরি, ভারত, ফিলিপাইন এবং মার্কিন যুক্তরাষ্ট্র এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা গণতান্ত্রিক নিয়মকানুন লঙ্ঘনের পরিমাণ বাড়িয়েছে। অর্থাৎ এমন কিছু ব্যবস্থা নিয়েছে যেগুলো ছিল বৈষম্যমূলক, বেআইনি, অনির্দিষ্ট বা জরুরি প্রকৃতির সঙ্গে সংযোগহীন। প্রতিবেদনে আরও বলা হয়, প্রতিষ্ঠিত গণতন্ত্র সহ গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলো ক্রমান্বয়ে কর্তৃত্ববাদী হয়ে ওঠার কৌশল অবলম্বন করেছে। গণতন্ত্রের উল্টো পথের ওই যাত্রায় তারা তাৎপর্যপূর্ণ জনপ্রিয় সমর্থনও পেয়েছে। গণতন্ত্রের উল্টো পথের এই যাত্রায় বিশ্বের সবচেয়ে উদ্বেগজনক কিছু দেশের তালিকায় ব্রাজিল এবং ভারতকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে। যদিও 2000 সাল থেকে ভারত মধ্যস্তরের গণতন্ত্রের দেশের তালিকায় আছে। বাংলাদেশও কর্তৃত্ববাদী হয়ে উঠছে বলে এই প্রতিবেদনে জানানো হয়েছে। কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা জেঁকে বসা দেশের সংখ্যার হিসাবে 2020 সাল ছিল সবচেয়ে উদ্বেগজনক। করোনা ভাইরাস মহামারীর কারণে অগণতান্ত্রিক দেশের শাসক গোষ্ঠী আরও বেশি কর্তৃত্ববাদী হয়ে উঠেছে।
সম্পর্ক স্বাভাবিক করতে ইসরায়েলে মরক্কোর প্রতিনিধি দল। ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের তীব্র সমালোচনা আর আপত্তির মুখেও দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ঘোষণা দিয়েছে মরক্কো। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার জানিয়েছে, তাদের আমন্ত্রণে মরক্কোর একটি প্রতিনিধি দল 6 দিনের সফরে তেল আবিব পৌঁছেছে। ইসরায়েলি ব্রডকাস্টিং কর্পোরেশন এক প্রতিবেদনে বলেছে, গত রোববার থেকে প্রতিনিধি দলটি ইসরায়েলে অবস্থান করছে। এর আগে গত 14 নভেম্বর মরক্কোতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ডেভিড গোভরিন বলেছেন, মরক্কো থেকে 8 সদস্যের একটি প্রতিনিধি দল শিগগির তেল আবিব সফর করবে। সফরকারী দলটিতে মরক্কো সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা থাকবেন বলে ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি রাষ্ট্রদূত। তবে সফর নিয়ে এখনও মুখ খোলেনি মরক্কো। দুই দেশ থেকে সম্পর্ক স্বাভাবিক করার ঘোষণা এলেও এখনও বিষয়টি লিখিত আকারে চূড়ান্ত হয়নি। এর আগে ইসরায়েলি একটি প্রতিনিধি দলও মরক্কো সফর করে। আগামী সপ্তাহে বৈঠকে বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র আফগানিস্তান। যুক্তরাষ্ট্র আগামী সপ্তাহে কাতারে তালেবানের সঙ্গে ফের আলোচনায় বসতে যাচ্ছে। মার্কিন পররাষ্ট্র বিভাগের মুখপাত্র নিড প্রাইস মঙ্গলবার কথা জানান। বৈঠকে অন্যান্য বিষয়ের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই এবং আফগানিস্তানের মানবিক সংকট নিয়ে আলোচনা করা হবে। নেড প্রাইস বলেন, আফগানিস্তান বিষয়ক মার্কিন বিশেষ প্রতিনিধি টম ওয়েস্ট আমেরিকার প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। 2 সপ্তাহ ধরে আলোচনা করার পরিকল্পনা রয়েছে। আলোচনায় ইসলামিক স্টেট গ্রুপ ও আল কায়দার বিরুদ্ধে সন্ত্রাসবাদ দমন অভিযান, মানবিক সহযোগিতা, আফগানিস্তানের বিধ্বস্ত অর্থনীতি এবং 20 বছরের যুদ্ধ চলাকালে সেখানে যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করা আফগান ও মার্কিন নাগরিকদের নিরাপদে আফগানিস্তানের বাইরে সরিয়ে নেওয়ার বিষয়টি গুরুত্ব পাবে বলে তিনি জানান। 2 সপ্তাহ আগে পাকিস্তানে তালেবানের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন ওয়েস্ট। যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে তাদের সেনা প্রত্যাহার করে নেওয়ার গত আগস্টে তালেবান দেশটির ক্ষমতা দখল করে। সার্বিয়ার রকেট ইঞ্জিন কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, নিহত 2। সার্বিয়ায় একটি রকেট ইঞ্জিন তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণে 2 জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত 16 জন। দেশটির রাজধানীর ঠিক বাইরে শহরতলির দক্ষিণে অবস্থিত এই কারখানায় মঙ্গলবার একের পর এক বিস্ফোরণের ঘটনা ঘটে। এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে ডয়চে ভেলে। কারখানায় টার্বোজেট সহ বিভিন্ন ধরনের রকেট ইঞ্জিন তৈরি হতো বলে কর্মকর্তারা জানিয়েছেন। কারখানা রকেট জ্বালানি কেন্দ্রে প্রথম বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, যেখানে বিস্ফোরণ হয় সেখানে প্রায় 500টি রকেট ইঞ্জিন রাখা ছিল। প্রতিটির মধ্যে 30 কিলোগ্রাম করে বিস্ফোরক ছিল। বিস্ফোরণের সময় 40 জন কর্মী ভিতরে ছিলেন বলে RTS TV জানিয়েছে। আহতদের সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যেখানে ইঞ্জিনগুলো রাখা ছিল তা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। সেখানে মাটিতে গভীর গর্তও হয়েছে। স্থানীয় বাসিন্দারা নিরাপদে আছে বলে জানিয়েছে পুলিশ। দমকল বিভাগের প্রধান জানিয়েছেন, তারা কর্মীরা আহতদের সন্ধানে পুরো এলাকা জুড়ে তল্লাশি চালাচ্ছে। উদ্ধারের কাজে ড্রোন ব্যবহার করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।